সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণী 2025 সালে যে বইটি তোমাদের পাঠ্য করা হয়েছে পরিমার্জিত করে, সেই বইয়ের প্রথম এবং দ্বিতীয় পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করা হবে। প্রথমে এই সূচিপত্র দেখে নিই আমরা একবারে। সূচিপত্রের প্রথম অধ্যায়ে আছে প্যাটার্ন, প্রথম অধ্যায়ে আছে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায়ে আছে মুনাফা, তৃতীয় অধ্যায়ে আছে হচ্ছে পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি, পঞ্চম অধ্যায়ে আছে বীজগাণিতিক ও ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায়ে আছে সরল সমীকরণ, সপ্তম অধ্যায়ে আছে সেট, অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ, নবম অধ্যায়ে পিথাগোরাস, দশম অধ্যায়ে বৃত্ত, একাদশ অধ্যায়ে আছে তথ্য উপাত্ত। এখন মেইনলি আমাদের এই প্রথম তিন অধ্যায় হচ্ছে পাটিগণিত, পরবর্তী এই যে এই পর্যন্ত হচ্ছে বীজগণিত, আর এটুকু হচ্ছে জ্যামিতি, লাস্টে এই একটা অধ্যায় হচ্ছে তথ্য উপাত্ত পরিসংখ্যান। এই হচ্ছে আমাদের বইয়ের সূচিপত্র। এখন আমরা দেখব প্রথম পৃষ্ঠায় কি আছে। প্রথম পৃষ্ঠায় আছে প্যাটার্ন, পুরো অধ্যায় প্যাটার্ন। তারপর এখানে প্যাটার্নে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে যে পাঁচের গুণিতকগুলোর শেষে 0 বা 5 থাকে, এটি একটা প্যাটার্ন। হ্যাঁ, সংখ্যা প্যাটার্ন, এরকম কিছু নিয়ম বলা আছে প্যাটার্নের। এরপর আমরা দেখব প্যাটার্ন। এখানে দুইটা চিত্র আছে। এই চিত্র দুইটা যদি আমরা দেখি যে এখানে কিছু টাইলস বসানো আছে, টাইলসগুলো একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে বসানো আছে, একটা ডিজাইন হয়েছে, যেমন প্রত্যেকটা টাইলস এটা একদিকে এটা একদিকে এরকমভাবে দেওয়া আছে। আবার এখানে কিছু সংখ্যা দিয়ে একটা সিঁড়ির মতো তৈরি করা হয়েছে। সিঁড়ির যে সংখ্যাগুলো কিভাবে আছে, যে 1, এটা হচ্ছে 1, আবার এটা 1, এটা 1, প্রথমে আর শেষে 1, প্রথমে এবং শেষে 1, আবার এটা প্রথমে এবং শেষে 1। এই একটা প্যাটার্নের সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। এবার আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে। দ্বিতীয় পৃষ্ঠায় ওই প্যাটার্নের কিছু নিয়ম বলা আছে, কিভাবে সাজানো আছে। তাই যে এখানে আবার 1 4 7, এগুলা 1 4 7, এই যে 10 13, এই সংখ্যাগুলো একটা প্যাটার্নে বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে দেখতে একটা নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটা হলো 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করতে হবে। অন্য একটু উদাহরণ, 2 4, 8, 16, 32, প্রতিবার দ্বিগুণ হচ্ছে। এটা একটা প্যাটার্ন। এবার স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, মৌলিক সংখ্যা নির্ণয়। এখানে একটা ছক আছে মৌলিক সংখ্যার, এটা কিভাবে বের করে 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা একটা চার্টে লিখে এবার ছোট মৌলিক সংখ্যা 2 চিহ্নিত করি, তারপর গুণিতকগুলো কেটে দিই। ক্রমান্বয়ে 3, 5, 7 ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দিই। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 2, 3, 11, 31, 40, এইভাবে 1 থেকে 100 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে তাই আমরা শিখে নিতে পারি। আবার আমরা একটা প্যাটার্নের সাহায্যে মৌলিক সংখ্যা আগে শিখে থাকতে পারি। যেমন আমরা যদি মনে রাখি 4 4 2 2 3 2 2 3 2 1, এখানে 1 থেকে 10 পর্যন্ত 4টা মৌলিক সংখ্যা, এখানে 1 থেকে 10 পর্যন্ত 4টা মৌলিক সংখ্যা, এখানে 21 থেকে 30 পর্যন্ত 2টা মৌলিক সংখ্যা। এভাবে গুনলে আমরা 1 থেকে 100 পর্যন্ত টোটাল 25টা মৌলিক সংখ্যা পাই। এখানেও তাই 25টা মৌলিক সংখ্যাই দেওয়া আছে। এবার আমরা একটা উদাহরণ যদি লক্ষ্য করি, যে উদাহরণটা কি আছে, যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, প্রদত্ত সংখ্যাগুলো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করে। এখানে যে প্যাটার্নগুলো দেওয়া আছে এখানে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব। এখন আমরা তালিকার সংখ্যাগুলো লিখলাম। এখানে লেখার পর দেখলাম যে এই 10 এবং 3, 10 থেকে 3 যদি আমরা বিয়োগ করি, 10 বিয়োগ 3 সমান সমান হচ্ছে 7। আবার এখানে 17 থেকে 10 যদি বিয়োগ করি, যে 17 বিয়োগ 10 সমান সমান 7, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমাদের 7 বিয়োগফল থাকতেছে। তাহলে পরবর্তী সংখ্যা যদি বের করি তাহলে 31-এর সাথে কি করতে হবে, 31-এর সাথে আমাদের 31 যোগ 7 সমান সমান কত, 8। এই যে আবার তারপরের সংখ্যা কত বের করতে হবে, সমান সমান কত, 38, এটা 38 হয়। আবার তারপরের সংখ্যা 38 সাথে যোগ 7 সমান সমান কত, 45। পরবর্তী সংখ্যা কিন্তু আমাদের 45, এই যে 45। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।